যশোর বড়বাজার যশোর জেলার বৃহত্তম বাজার হলো যশোরের এইচ এম এম রোডের ভিতরে এই বড়বাজার। বড়বাজার অনেক খণ্ডে বিভক্ত, তার ভিতর কাঁচা বাজার এবং মাছ বাজারটা অন্যতম। যশোর বড়বাজার আমাদের যশোর জেলার বৃহত্তম বাজার হবার কারণে সব রকম আইটেম, সব রকম পণ্য এখানে পাওয়া যায়। সবজি, তরিতরকারি এবং মাছের জন্য মৌসুম ভিত্তিক অপেক্ষা করা লাগে না। এখানে প্রায় সারা বছরই সব রকম শাকসবজি পাওয়া যায়। যশোর বড় বাজারের সবজি হাট এবং বৃহত্তম এই মাছের হাট নিয়ে আজকের এই আয়োজন। যশোরের এই বড় বাজারের সবজি বাজার এবং মাছ বাজারে কি কি মাছ, কি কি সবজি পাওয়া যায় এগুলো দেখতে চাইলে ভিডিও এর সাথেই থাকতে হবে। নদ নদী, খাল বিল, পুকুর, জলাশয় সহ সমুদ্রের মাছও পাওয়া যায় আমাদের যশোরের এই বড় বাজারে। বিভিন্ন প্রকারের ছোট মাছ অর্থাৎ মলা ঢেলা পুঁটি মাছ থেকে শুরু করে বড় বড় রুই, কাতলা, মৃগেল, এমনকি ইলিশ মাছও আমাদের যশোরের এই মাছ বাজারে পাওয়া যায়। যশোরের মাছ বাজারের এই মাছগুলো এসে থাকে মূলত দক্ষিণ অঞ্চল থেকে, অর্থাৎ সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট এলাকা থেকে এই মাছগুলো এখানে বেশি এসে থাকে। তবে যশোর অঞ্চলের যতগুলো বিল, খাল, পুকুর, জলাশয় আছে সেখান থেকেও এই মাছের যোগান এসে থাকে। একদিকে দেশি বিদেশি সহ সকল প্রকার মাছের বাজার, আবার অপর পাশে রয়েছে ক্রেতাদের সুবিধার্থে সেই মাছগুলো কেটে নেওয়ার সুবিধা, অর্থাৎ এখান থেকে মাছ ক্রয় করে নিজের পছন্দ সাইজ অনুযায়ী সেই মাছ কেটে নিয়ে যেতে পারবেন। আর যশোরের বড় বাজারের এই মাছ বাজারের পাশে রয়েছে মাংসের বাজার। এখানে দেশি মোরগ মুরগি, হাঁস, সোনালী, পোল্ট্রি, কোয়েল পাখি সহ বিভিন্ন রকমের মাংস পাওয়া যায়। কিছু কিছু মাছের দোকানে দেখা যায় মাছগুলোকে তারা অক্সিজেনের ব্যবস্থা করে দিয়েছে। তরতাজা মাছ কিনতে চাইলে প্রতিদিন একটু সকাল করেই আমাদের যশোরের বড় বাজারে আসতে হবে। শুধু তাই নয়, পাওয়া যায় চাঁদপুর বরিশাল অঞ্চলের সেই ইলিশ, রূপালী পদ্মার ইলিশ। প্রায় প্রতিটি দোকানেই মাছগুলো যেন দীর্ঘক্ষণ তরতাজা থাকে সে পদক্ষেপ নেওয়া হয়ে থাকে। ভিডিওটিতে এখন যে চিত্রটি দেখা যাচ্ছে এটা হলো যশোরের বড় বাজারের সবজি হাট বা তরকারি হাট, যেখানে প্রতিদিন এমনকি সারা বছরই নিত্য নতুন সব রকমের আইটেমের সবজি পাওয়া যায়। যশোরের বড় বাজারে শুধুমাত্র মৌসুমী শাকসবজি পাওয়া যায় না, এখন সব রকম শাকসবজি প্রায় সারা বছরই এখানে মিলবে। এখানকার প্রতিটি দোকানেই প্রায় বিশ থেকে পঁচিশ রকম আইটেমের শাক সবজি পাওয়া যায়, যেগুলো একদম টাটকা, সতেজ এবং তরতাজা। বাংলাদেশের খুলনা বিভাগের এই যশোর জেলাতে প্রচুর পরিমাণে শাকসবজি উৎপন্ন হয়ে থাকে। বাংলাদেশের বৃহত্তম সবজি হাটের ভিতরে সাত মাইল কাঁচা তরকারি হাট এবং খাজুরা হাট অত্যন্ত জনপ্রিয়। আর এই সব এলাকা থেকে প্রতিদিন টাটকা শাকসবজি আমাদের যশোরের এই বড় বাজারে নিয়ে আসা হয়। খুব সকালেই গ্রাম থেকে কৃষক এবং চাষিরা এগুলো এই যশোরের বড় বাজারে নিয়ে আসে, আর তখন থেকেই মূলত বিক্রি শুরু হয়ে যায়। যশোরের সব থেকে বৃহত্তম বাজার হওয়ার কারণে এখান থেকে অপেক্ষাকৃত কম টাকা খরচ করে অনেক বাজার করা যায়। এখানে পণ্যও অনেক, দোকানও অনেক এবং দামও একটু কম থাকে অন্যান্য বাজার অপেক্ষা। আর এজন্যই প্রতিদিন খুব সকাল থেকেই রাত পর্যন্ত এখানে ক্রেতাদের ভিড় লক্ষ্য করা যায়। যা হোক, যশোরের বৃহত্তম বাজার যশোরের এই বড় বাজারের সবজি বাজার এবং মাছ বাজার নিয়ে আজকের ভিডিওটি এ পর্যন্তই।